হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আজকে হচ্ছে 31st night. তো সবাইকে অনেকেই এই হ্যাপি নিউ ইয়ার পালন করি, তো বিভিন্নজন বিভিন্ন রকমভাবে আমরা হ্যাপি নিউ ইয়ার অর্থাৎ এই 31st night পালন করি। তো আজকে আমরা কয়েকজন ভক্তকে জিজ্ঞাসা করব তারা কিভাবে 31st night পালন করা উচিত বলে মনে করেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো মাতাজি, আজকে হচ্ছে 31st night, তো আমরা এই রাত 12টার পর অর্থাৎ এই রাত 12টায় আমরা নতুন বছরকে বরণ করব। তো এই নতুন বছরকে আমাদের কিভাবে বরণ করা উচিত বলে আপনারা মনে করেন?
আমরা নতুন বছরকে ভগবানের নাম করে, কীর্তন করে, ভগবানের ভজন করে এই নতুন বছরকে শুরু করব।
তো হরে কৃষ্ণ। তো মাতাজি, আপনি কিছু বলেন এই 31st উপলক্ষে, মানে আমাদের কিভাবে 31st night পালন করা উচিত?
হরে কৃষ্ণ, প্রণাম। অনেকেই 31st নাইটে অনেকভাবে জাগতিকভাবে যারা আছে তারা বিভিন্ন ধরনের পার্টি করে, বিভিন্ন ধরনের জীব হত্যা বা বিভিন্ন ধরনের জাগতিকভাবে বিভিন্ন ধরনের পাপকর্মের মাধ্যমে তারা উদযাপন করে। কিন্তু আমাদের মতে যে হরিনামের মাধ্যমে বা ভগবানকে স্মরণ করে যদি আমরা নতুন বছরটাকে শুরু করি তাহলে আমাদের সবার জন্যই, প্রত্যেকের জন্যই মঙ্গলদায়ক হবে আমার মনে হয় ব্যক্তিগতভাবে, এবং আমাদের সবারই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো ধন্যবাদ মাতাকে অসংখ্য। তো উনি সুন্দরভাবে বললেন যে আসলে আমাদের কিভাবে এই 31st night পালন করা উচিত। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। তো আসলে আমরা এই যে হ্যাপি নিউ ইয়ার অর্থাৎ এই আজকে 31st night, এই 31st night আমরা বিভিন্নজন বিভিন্ন রকমভাবে পালন করে থাকি। তো আমাদের কীরকমভাবে এই 31st night পালন করা উচিত বলে আপনি মনে করেন?
এখন এটা তো এখন যার যার আসলে দৃষ্টিভঙ্গি, যারা মানে পালন করতে চায় আসলে। এখন যারা আমরা ধার্মিক পথে আছি তাদের ধর্মীয়ভাবে আসলে এরকম, যেমন আজকে এখানে কীর্তন হতেছে, সেখানে সবার আসলে জয়েন করা উচিত আমি মনে করি। আবার কেউ আছে এখন বর্তমানে যারা বা 31st উপলক্ষে পার্টি করে বা ইয়ে করে, ওগুলো আছে। এখন এটা যার যার দিকভঙ্গি। এখন আপনি যদি সবাইকে জড়ো করতে চান সেটা আসলে হবে না। এখন আস্তে আস্তে ধর্ম প্রচার করার মাধ্যমে আর কি এটা আপনার মানুষের মধ্যে জড়ো করা যাবে। একবারে তো সবসময় এক করতে তো এখনো করা সম্ভব হবে না।
তো অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর মতামত পোষণ করেছেন। হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।